যেটা ঠিক হবে সেটা নেবো।
দেখুন সাদা একদম চকচকে, আজকে টাটকা নদীর রায়খয়রা। আর এটা যে টাটকা, দেখুন মা এই যে নোংরাগুলো ফেলছে <laughs> বেছে বেছে। ও এগুলো কি নদীর শ্যাওলা?
শ্যাওলা শ্যাওলা, হ্যাঁ।
হ্যাঁ, এই মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মা প্রথমেই এই মাছ নিয়ে বসে গেছে আজকে মাছ কাটতে। মা মাছগুলো টাটকা তো একদম না?
হ্যাঁ, একদম টাটকা।
মায়ের পায়ে ব্যথা, মা একদম পা মেলে নিয়ে মাছ কাটতে বসেছে। এই মাছগুলো প্রথমে কাটা হোক, তারপরে দেখা যাক কি দিয়ে কি রান্না করা যায়। কত লেবু হয়েছে দেখুন গাছে, লেবুর ভারে গাছ একবারে ঢুলে গেছে। কত বড় বড় লেবু, এগুলো কিন্তু কাগজি লেবু। ওটা কচুর ডাঁটা কেটে নি, ডাঁটাগুলো রান্না হবে, পাতাগুলো ছাতার কাজ হবে। নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার আরেকটা রান্না নিয়ে। দেখুন কতগুলো দুধমান কচুর ডাঁটা নিয়ে এসেছি। আজকে এই দুধমান কচুর ডাঁটাই রান্না করব ছোট মাছ দিয়ে। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর একটা নতুন জিনিস দেখুন, আমাদের বাড়িতে এই ড্রাগন গাছে এই প্রথম ড্রাগন ফ্রুট হয়েছে। আমরা তো ভেবেছিলাম হবেই না, কেটে দেবো, কিন্তু এই প্রথম দেখা গেল একটা নতুন ফল হলো আমাদের বাড়িতে। দেখুন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। মা মাছটা কেটে দিয়েছে। এটা একদম সাদা চকচক করছে, এটা নদীর রাইখয়রা। আজকে এই রাইখয়রা দিয়ে এই কচুর ডাঁটা দিয়ে রান্না করব। কচুর ডাঁটাগুলো কেটে নিয়ে এসেছি, এবার ছোট ছোট করে কেটে নেব। পাতাটা কিন্তু শুধু ছাতার কাজ হয় না, পাতাটা কিন্তু খেতেও ভালো লাগে। অন্য একদিন আপনাকে এই পাতা রেসিপি করে দেখাবো।
মাছটা সরু সরু লম্বা লম্বা, ওই জন্য ডাঁটাটাও সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব।
কালকে নাঙ্গলপুর নিয়ে নেবে, মানিককে দিকে পাঠিয়ে দেবে নাকি, না কি করবে?
কচুর ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁঠাল দানা। কাঁঠাল দানাগুলোকেও আমি সরু সরু করে কেটে নেব।
ধানটা আমি ওই দিক দিয়ে গেলে তোমার সুবিধা হয়, একদম ওইখানে ওঠা যায় না, না কি করবে? কোন জায়গাতে যাবো?
দেখুন একবারে সরু সরু করে কেটে নিয়েছি।
হ্যাঁ।
কচুর ডাঁটা, কাঁঠাল বীজ দুটোই আমার কাটা হয়ে গেছে। আর এর মধ্যে অন্য কোনো সবজি দেবো না। কাটাকাটির বার তো শেষ, এবার মশলাটা করে আনি। মশলার মধ্যে কিন্তু খুব বেশি মশলা আমি দেবো না, দেবো কিছুটা সর্ষে আর কাঁচা লঙ্কা, এগুলো বেটে নিয়ে আসি। ডাঁটাগুলো ধুয়ে তুলে নেব। ভীষণ সহজ একটা রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই নদীর মাছ তো সচরাচর পাওয়া যায় না। এবার দিয়ে দেবো এই ডাঁটা আর কাঁঠাল দানার ওপরেই ধুয়ে রাখা মাছগুলো, একদম হাতে মাখিয়ে বসিয়ে দেবো। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে এসেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সর্ষের তেল। ভালো করে মেখে নেব। এই মাছের কিন্তু নিজস্ব একটা সুন্দর গন্ধও আছে। মাখিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব।
এখানে রাখবো বৌদি।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এগুলো দেখ ঢিপ ঢাপ করে আম পড়ছে কেমন, ওই দেখ একটা পড়লো।
গাছময় ভর্তি আম, পাকা পাকা আম, আম পেকে গেছে, এখন গাছ থেকে ঢিপটা পড়া শুরু করেছে, আবার কড়াইতে না পড়ে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কিরে, আম কুড়িয়ে এনে খাওয়াও শুরু করে দিলি? মামা বাড়ি ঘুরতে এসে খুব আম খাচ্ছিস বল। ফোড়নটা চটপট করে ফুটে গেছে। এবার মাখিয়ে রাখা মাছ, কচুর ডাঁটা, মশলা একসাথে রেখেছিলাম যেটা, সেটা ঢেলে দেবো। অল্প একটু জল সরা ধুয়ে দিয়ে দেবো এই মশলার জলটাই, কারণ কচুর ডাঁটা নিজেই জল ছাড়বে। একদম মাখা মাখা রান্না হবে এটা। একদম অল্প পরিমাণ জল দিয়ে মাছটা বসিয়ে দিলাম। এবার ঢেকে দেবো বেশ কিছু সময়ের জন্য। এইভাবে এই মাছ রান্না করলে খেতে ভীষণ স্বাদ হয়। আর এই মাছ তো নদীর মাছ, যেরকমই রান্না করুন না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই আমরা কচুর ডাঁটা টাটা দিয়ে খাই, এইভাবে খেতেও বেশ ভালো লাগে। এবার ঢাকনাটা একটু খুলে দেবো, খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর ঢাকার দরকার নেই, আর একটু সময় হলেই হয়ে যাবে। একদম সহজ এই রান্নাটা, আর দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। খুব সহজ এই রান্নাটা, দেখুন একদম হয়ে গেছে আমার মাখা মাখা রান্না হয়ে গেছে। এবার এটা নামিয়ে দেবো। আমার choto mach রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।